দেখুন, আমি আলুর পরোটার জন্যে সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে সরষের তেলও দিতে পারেন। দেখুন, একটি শুকনো লঙ্কা দিচ্ছি, স্বাদ মতন লবণ দিচ্ছি। দেখুন দেখুন লঙ্কাটা লঙ্কাটা খড়ে এসছে। এরপরে আমি আদা বাটাটা দিচ্ছি, এর সাথে কাঁচা লঙ্কাগুলো দিচ্ছি। দেখুন, এক চামচ আমি হলুদ গুঁড়া দিচ্ছি। দেখুন, এরপরে আলুটা সিদ্ধ আলুটা আমি মেখে রেখেছি, দেখুন দিচ্ছি। দেখুন, ধনা আর জিরা গুঁড়া ভেজে রাখা দিচ্ছি।
বলো।
আলুর পুরটা দশ মিনিট কষে নেব, তারপরে আমি ধনা পাতাটা দেবো। এরপরে দেখুন, ধনা পাতা কুচিগুলো দিচ্ছি, ভালোভাবে ধুয়ে কেটে রেখেছি। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি, যাতে করে ধনা পাতার সেন্টটা ভালো হয়। ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিলেই ভালো টেস্ট আসবে। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করবেন। আমার আটাটা মাখা হয়ে গেছে, ডোটা হয়ে গেছে আমার মাখা। এরপরে আমি এটার মধ্যে পুর ভরব। দেখুন, গোল করে নিলাম। এরপরে আমি পুর ভরছি। ভরবেন। দেখুন দেখুন পুরটা ভরে নিয়েছি ময়দার মধ্যে। এরপরে বেলবো। আমি তেল দিয়ে এরপরে বেলছি।
মহিলা দিবে।
আস্তে আস্তে করে বেলবেন আপনারা।
বেশি পরিমাণে আলু দিবেন যাতে আপনাদের খেতে খুবই ভালো লাগবে। দেখুন প্রায় বেলা কমপ্লিটই হয়ে গেল। এবার এটাকে তেলে সেঁকে নেব। দেখুন এইভাবেই সেঁকবেন। দেখে নিন,
তেল দিচ্ছি। দেখুন তুলে নিলাম। পরোটাটা কি সুন্দর হয়েছে। হালকাভাবে ইয়াটা ডোটাকে আপনি বেলবেন। দেখুন দিচ্ছি,
এপিট ওপিট করে ভেজে নেবো। দেখুন হুম দেখুন প্রায় হয়ে এসেছে।
এরপরে তেল দিচ্ছি। দেখুন এটা হয়ে গেছে, একবারে দোকানের মতন হয়েছে। এভাবে আপনারা তৈরি করবেন। আবার চিকেনের সঙ্গে আর ভালো লাগবে খেতে, আবার শুধুতেও ভালো লাগবে।